আল্লাহ পাক বলেন, তোমরা দুনিয়ার মধ্যে যেমন ভাবে আকাশের পূর্ণিমার চন্দ্রে, পূর্ণিমার রজনীতে চন্দ্রটা যেমন ভাবে তোমরা দেখতে পাও, আল্লাহ পাককে জান্নাতের মধ্যেও তোমরা এমন ভাবে দেখতে পাবে, কোনো বাধা বিঘ্নতা থাকবে না। হুর গিলমা জিতনে নিয়ামত হায় উ, হুর গিলমা জিতনে নিয়ামত হায় উ, সবসে বরতর নিয়ামতে দিদারে তো। জান্নাতে সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ পাকের দিদার। এই আল্লাহ পাকের দিদার দেওয়ার ব্যাপারে হাদিসের মধ্যে আসছে, খুব মনোযোগ সহকারে কথাটা শোনেন। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ পাক জান্নাতীদেরকে জান্নাতে দেওয়ার পরে তারা আনন্দে আত্মহারা হয়ে তারা বসবাস করতে থাকবে। হঠাৎ করে একটি সালামের আওয়াজ আসবে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল জান্নাহ। হঠাৎ করে সালামের আওয়াজ আসবে, কিন্তু সালামটা কোন দিক থেকে এসেছে, কে দিয়েছে, জান্নাতীরা বুঝতে পারবে না। সবাই খুঁজতে থাকবে, এত সুন্দর সালাম, এত সুন্দর আওয়াজ তো কোনোদিন শুনে নাই। এবার জান্নাতীরা সবাই জিজ্ঞাসা করবে, কে আমাদেরকে সালাম দিল? এবার পর্দার আড়াল থেকে আওয়াজ আসবে, আমি আল্লাহ তোমাদেরকে সালাম দিয়েছি। কে সালাম দিবেন? মুসলমান ভাইরা আমার, এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করবেন, আমি তোমাদের সাথে যা ওয়াদা করেছিলাম তোমরা কি তা পেয়েছো নাকি? তখন জান্নাতীরা বলবে, হ্যাঁ আল্লাহ, সব কিছু পেয়েছি। এবার তো কোনো কিছু তোমাদের বাকি আছে নাকি? সাধারণ জান্নাতীরা বলবে, আল্লাহ কোনো কিছুই বাকি নাই, সব কিছু পেয়েছি। কিন্তু যারা আলেম হবেন, দুনিয়ার মধ্যে যারা আলেম ছিলেন, জান্নাতি আলেমরা বলবেন, আল্লাহ এখনো একটা নিয়ামত, বড় নিয়ামত বাকি আছে, সেটা হলো তোমাকে দেখার নিয়ামত। দুনিয়ার মধ্যে না শুনে না দেখে শুধুমাত্র শুনে শুনে তোমাকে বিশ্বাস করে ইবাদত করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, হারাম খাই নাই, হালাল বেঁচে চলেছি। আহারে ভাই, রমজান মাসে কত কষ্ট করে রোজা রেখেছি, তোমার কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে দিয়ে আমরা সেজদা করেছি, ঠান্ডা অজু পানি দিয়ে অজু করে তোমার ইবাদত করেছি, হারাম কাজে লিপ্ত হয় নাই আল্লাহ, তোমাকে বিশ্বাস করে তোমাকে না দেখে জান্নাতে এসেছি, কিন্তু তোমার দেখা এখনো আমাদের বাকি আছে। আল্লাহ পাক বলবেন, হা হা, আমার নিয়ামত, আমার দিদার এখনো বাকি আছে, এবার আমি তোমাদেরকে আমার দিদার দেব। হাদিসের মধ্যে আসছে, এবার এই কথা বলার পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তার তাজাল্লি দান করবেন। আল্লাহ পাকের তাজাল্লি, আল্লাহ পাকের নূর হলো দুই প্রকার। এক প্রকার নূর হলো সূর্যের আলোর মতো তেজস্বী, আরেক প্রকার নূর হলো চন্দ্রের আলোর মতো সেটা হালকা। সুবহানাল্লাহ। সূর্যের আলোর দিকে তাকানো যায় না, কিন্তু চন্দ্রের দিকে তাকানো যায়। আল্লাহ পাক সূর্যের মতো তেজস্বী নূর দান করবেন, জান্নাতীরা সেই নূরের দিকে তাকাতে পারবে না। আল্লাহ বলবেন, হ্যাঁ বুঝতে পেরেছি, তোমরা সহ্য করতে পারবে না, তোমরা আমাকে দেখতে পারবে না, তবে আমি তোমাদেরকে দাওয়াত দিয়ে দিলাম, সামনে তোমাদের আমার একটা মাহফিল হবে। কি হবে? আমার সেই মাহফিলে তোমাদেরকে দাওয়াত দিলাম। সেই মাহফিলটা যেই জায়গার মধ্যে হবে, সেই জায়গাটার নাম হলো মাজিদ। বলেন সেটা কি? মাজিদ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দেয়া বলেন, লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। আল্লাহ পাক ডাক দেয়া বলবেন, তোমাদেরকে মাজিদ নামক জান্নাতের মধ্যে, মাজিদ নামক জায়গার মধ্যে আমি তোমাদেরকে দাওয়াত করলাম, তোমরা আসবে। সেদিন আমি তোমাদের জন্য আমার মাহফিলের মধ্যে আমি তোমাদেরকে আমার দিদার দান করব। এবার আল্লাহ পাকের ঘোষণা অনুযায়ী জান্নাতীরা এবার প্রস্তুতি নিতে থাকবে। যেদিন মাজিদ নামক তারা মাঠের মধ্যে একত্রিত হবে, এই মাজিদ নামক জান্নাতের মাজিদ নামক মাহফিলের মধ্যে, জায়গার মধ্যে একত্রিত হওয়ার জন্য তারা প্রস্তুতি শুরু করবে। যেমন একটা মাহফিলের আয়োজন করার জন্য একদিনে হয় না, বরং মাসকে মাস আগে থেকে প্রস্তুতি লাগে কি লাগে না? এবার আসুন, মাজিদ নামক মাঠ কতটুকু বড় হবে? হাদিসের মধ্যে আসছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন জিবরাইল একটা মানচিত্র নিয়ে আসলেন। মানচিত্রটা হলো জান্নাতের মানচিত্র। এবার বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, এটা কিসের মানচিত্র? বলে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতের মানচিত্র, তার মধ্যে একটা মাঠ আছে, মাঠের নাম হলো মাজিদ। এবার বিশ্বনবী বলেন, মাজিদ নামক মাঠটা কত বড়? জিবরাইল ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাজিদ নামক মাঠটা কত বড় এটা অনুমান করার জন্য আমি আপনাকে দৃষ্টান্ত পেশ করি। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাকে 600 ডানা দিয়েছেন, এক একটা ডানার শক্তি এত বেশি, একটা ডানা দিয়ে আমি জান্নাত জাহান্নাম ঘুরে আসতে পারি। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ পাক আমাকে বললেন, ও ফেরেশতা জিবরাইল, আমি একটা মাঠ তৈরি করেছি, মাজিদ নামক মাঠ, এই মাঠের মধ্যে যাও, মাঠটা একটু দেখে আসো।
এবার জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার এক নম্বর ডানা দিয়ে উঠতে শুরু করলাম, এক নম্বর ডানা শক্তি শেষ হলো, দুই নম্বর ডানা ফেলে দিলাম, দুই নম্বর ডানা ফেলে দিলাম, দুই নম্বর ডানা চলতে থাকলো, এটার শক্তি শেষ হয়ে গেছে। তিন নম্বর ডানা ফেলে দিলাম, সেটাও শেষ হলো। এবারে চলতে চলতে 100 ডানা শেষ হয়ে গিয়েছে, জান্নাতের মাজিদ নামক মাঠটা পার হইতে পারে না। এবার চলতে চলতে 100, 200, 300, 400, 500, 600 ডানার শক্তি দিয়া উঠতে উঠতে আমি ক্লান্ত হইয়া আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে গেলাম। আল্লাহকে ডাক দিয়ে বলি, আল্লাহ কত দূর এসেছি, এখনো তো আমি পার হতে পারি নাই। আল্লাহ বলে, ও জিবরাইল, মাজিদ নামক মাঠ, এই মাঠের একটা কোনা, একটা কোনাও এখনো তুমি অতিক্রম করতে পারো না। 600 ডানা দিয়ে তুমি উড়ে মাজিদ নামক মাঠের একটা খুঁড়াও অতিক্রম করতে পারো নাই। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, জান্নাতীরা, সেই মাজিদ নামক মাঠের মধ্যে তোমাদেরকে নিয়ে আমার মাহফিল হবে। আমি একটা সভার আয়োজন করলাম, মাহফিলের আয়োজন করলাম, সেই মাহফিলের মধ্যে তোমরা উপস্থিত হবে। সেদিন আমি তোমাদেরকে আমার দিদার দান করব। মুসলমান ভাইয়েরা আমার, এবার মাহফিলে জান্নাতীরা সবাই প্রত্যেকেই সেজে গুজে মাহফিলে উপস্থিত হওয়ার জন্য তারা রওনা হবে। মাজিদ নামক মাঠের মধ্যে ঢুকার পরে তাকায় দেখবে প্রত্যেকটা জান্নাতীদের জন্য রাজকীয় আসনের ব্যবস্থা করে রাখা হয়েছে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা জান্নাতীরা রাজকীয় আসনের মধ্যে বসবে। এবার বসে তাকায় দেখবে তাদের যেই প্যান্ডেল স্টেজ আছে, ওই স্টেজের মধ্যে সমস্ত নবীরা বসা, সমস্ত নবীদের আসন, সমস্ত নবীরা সেখানে বসা। এবার সমস্ত নবীরা যখন বসা আছে, তিনটা চেয়ার খালি। কয়টা চেয়ার? সবাই বলেন না, তিনটা চেয়ার খালি। সবাই বলবে, আরে এই তিনটা চেয়ার খালি কেন, কি ব্যাপার? এবার আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা শোনো। পর্দার আড়াল থেকে আল্লাহ পাক ডেকে বলবেন, এখন তোমাদের সামনে বিশেষ অতিথির আগমন ঘটবে। এবার বিশেষ অতিথি তার চেয়ারে বসে যাবেন, আসনে বসবেন। এবার জান্নাতীরা তাকায় দেখবে বিশেষ অতিথির আসনে বসা আল্লাহ পাকের একজন জলিলুল কদর পয়গম্বর হযরত দাউদ, দাউদ নবী বসা।
এবার আল্লাহ পাক ঘোষণা দিবেন, তোমাদের সামনে এখন প্রধান অতিথির আগমন ঘটবে। সুবহানাল্লাহ। এবার সবাই, সমস্ত জান্নাতীরা, সমস্ত নবীগণ অপেক্ষা করবে, আজকের মাহফিলের মধ্যে প্রধান অতিথি কে না হবে, কত বড় দামি মানুষটা হবে যেই মানুষটা আজকের মাহফিলের মধ্যে প্রধান অতিথি হবেন। এবার সবাই লক্ষ্য করবেন, সেই প্রধান অতিথির চেয়ারে এসে বসে যাবেন আপনার নবী, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জান্নাতের প্রধান অতিথির চেয়ারের মধ্যে এসে বসে যাবে। এবার জান্নাতীরা সবাই অপেক্ষা, আজকের এই মাহফিলের সভাপতির আসনে কে বসবে? আল্লাহু আকবার। সভাপতির আসনে সবাই অপেক্ষা। এবার পর্দার আড়াল থেকে সভাপতির আসনে এসে বসে যাবেন আমার আল্লাহ। আল্লাহ পাক বসে যাবেন সভাপতির আসনে। আল্লাহ পাক যখন, আল্লাহর দিদার যখন মানুষ দেখবে, জান্নাতীরা শুধু আল্লাহকে দেখে যেই প্রথম পলক, মানে প্রথম যেই চাওয়াটা হবে, এক চাওয়াতে তাদের চলে যাবে 40 বৎসর। শুধু আল্লাহকে দেখা এইভাবে যে তাকাবে, এক তাকানোতে কোনো পলক নেই, 40 বৎসর একবার তাকানোতে চলে যাবে। জান্নাতীরা এভাবে আল্লাহকে মন ভরে দেখে। আল্লাহ তুমি আমাদের সকলকে সে জান্নাতে আল্লাহর দিদার আমাদেরকে লাভ করিও। জান্নাতীরা জান্নাতিকে দেখা এবার চোখের পলক যখন পড়ে না, আল্লাহ বলবেন, ও জান্নাতীরা, এবার তোমাদের চোখের পলক ফেলাও। জান্নাতীরা চোখের পলক ফেলার পর আল্লাহ বলবেন, তোমাদের আর কোন চাই? বলে, আল্লাহ আরো কিছু আছে নাকি এর চাইতে মজা? বলে, হ্যাঁ, আরে এখনো তো মাহফিল শুরুই হয় নাই। সুবহানাল্লাহ বলেন। আরে প্রধান অতিথি আসলো, সভাপতি আসলো, তারপর বিশেষ অতিথি আসলো, সমস্ত নবীরা প্যান্ডেলে বসা আছে, সমস্ত জান্নাতীরা মাজিদ নামক সেই মাঠের মধ্যে বসা আছে। তাহলে এখন কি শুরু হবে? বক্তৃতা শুরু হবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এবার হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলবেন, ইসরাফিল, তুমি আমার প্রশংসা গাইতে থাকো। ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ পাকের প্রশংসা বলতে থাকবেন। শেষ হওয়ার পরে আল্লাহ পাক দাউদ নবীকে বলবেন, দাউদ, আমি তোমাকে যে কণ্ঠ দিয়েছিলাম, বিশাল যে কণ্ঠ, এত মধুর কণ্ঠ আমি তোমাকে দিয়েছিলাম, তুমি যখন জাবুর তেলাওয়াত করতে আকাশের উড়ন্ত পাখিগুলো জাবুর শোনার জন্য এসে তারা সামনে দলে দলে বসে যেত।
আকাশের উড়ন্ত পাখিগুলা, সমুদ্রের মাছগুলো কিনারে এসে দাউদ নবীর জাবুর তেলাওয়াত শুনতো। সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন, ও দাউদ, তুমি এই জান্নাতে আজকের এই মাহফিলের মধ্যে শুরু করো, আমার কোরআন তিলাওয়াত শুরু করে দাও। দাউদ নবী কোরআন থেকে তেলাওয়াত শুরু করবেন। দাউদ নবী কোরআন থেকে সূরা মুলক তেলাওয়াত করবেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এমন মুসলমান ভাইরা আমার, দাউদ নবী তেলাওয়াত একসাথে জান্নাতীরা শুনতে শুনতে 40 বছর চলে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতীরা শুনতে শুনতে এভাবে তাদের অবস্থা চলতে থাকবে। এবার আল্লাহ পাক বলবেন, ও প্রধান অতিথি, আজকের এই মাহফিলের প্রধান অতিথি, আমার হাবিব, আমার দোস্ত, আপনার উপরে আমি কোরআন নাজিল করেছিলাম, এই কোরআন থেকে আপনি এখন তেলাওয়াত শোনান। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে তেলাওয়াত শুরু করবেন, সূরা ইয়াসিন তেলাওয়াত শুরু করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এবার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইয়াসিন তেলাওয়াত করতে থাকবেন। সূরা ইয়াসিন তেলাওয়াত চলবে, হাদিসের মধ্যে আসছে 500 বৎসর পর্যন্ত জান্নাতীরা আমার রাসূলের জবান থেকে সূরা ইয়াসিন শুনতে থাকবে। এবার রয়ে গেছেন কে? সবাই বলেন কে আছেন? সর্বশেষ সভাপতির ভাষণ। সুবহানাল্লাহ। এবার সভাপতির ভাষণ শুরু হবে। আল্লাহ পাক এবার পবিত্র কোরআন থেকে সূরাতুর রহমান তিলাওয়াত শুরু করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরাতুর রহমান তিলাওয়াত শুরু করবেন। হাদিসের মধ্যে আসছে আল্লাহ পাক আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান। আল্লাহ পাক সূরাতুর রহমান শুরু করতে গিয়া দুনিয়ার আমরা যেমন কোরআনের মধ্যে পড়েছি আর রহমান আল্লামাল কোরআন, রহমান যিনি কোরআন শিক্ষা দিয়েছেন, খলাকাল ইনসান যিনি মানুষ সৃষ্টি করেছেন। কিন্তু আল্লাহ পাক সেদিন আর রহমান শুধু বলবেন না, বলবেন শুধু এভাবে শুরু করবেন, আনার রহমান। আল্লাহ পাক ডাক দিয়া বলবেন আমি রহমান। আল্লামাল কুরআন খালাকাল ইনসান।
আল্লাহ পাক বলবেন, আনার রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। এই যে তিলাওয়াত চলবে, আমার আল্লাহর জবান থেকে তিলাওয়াত চলবে, যে এই যে তিলাওয়াত চলতে থাকবে, জান্নাতীরা কত দিন, কত বছর, কত হাজার বছর চলতে থাকবে, এটা আল্লাহ ছাড়া আর কেহ জানে না। সুবহানাল্লাহ। জান্নাতের নিয়ামত বলে কোনোদিন শেষ করা সম্ভব নয়। আল্লাহ নিজেই বললেন, আল্লাহ রসুল জানিয়ে দিলেন, শোনো, আ'আদ্দাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতি এত নিয়ামত আমি প্রস্তুত করে রেখে দিয়েছি, দুনিয়ার কর্ণ কোনোদিন শোনে নাই, দুনিয়ার চক্ষু কোনোদিন দেখে নাই, দুনিয়ার কলব অন্তর কোনোদিন কল্পনাতেও আনতে পারে না। সুবহানাল্লাহ। আল্লাহ, তুমি আমাদের সকলকে জান্নাত নামক বাসস্থানটা আমাদের জন্য দিয়ে দাও। সকলে বলেন আমিন। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতে যাওয়ার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির।